হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে আজকে দেখাবো অনেক সুন্দর লাক্সারি কিছু কর্সে কালেকশন শার্ট প্যাটার্ন থাকবে এবং হিজাবের লং প্যাটার্নের গাউন থাকবে এই ঈদের হিটলিস কিছু গাউন থাকবে ধরুন সকাল লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন তো দেখাচ্ছি আমি ফার্স্টে যেটা একদম মানে এটা কি ফেব্রিকের উপর থাকবে

আর করতে হবে না বোরকা বোরকার পরিপূরক হচ্ছে এই হিজাবি গাউন গুলো অনেক সুন্দর সুন্দর থাকবে আজকের বিয়ু আমাদের অনেক স্পেশাল থাকবে দুশো টাকা থেকে শুরু হয়েছে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবে একদম শার্ট কটস একদম

অত সুন্দর থাকবে চারশো সত্তর টাকায় সুন্দর সুন্দর কর্সগুলো অডিশাই থর্টি সিক্স ফোর্টি টু আচ্ছা থার্টি থেকে ফোর্টি টু পর্যন্ত থাকবে আচ্ছা

ওকে ঢাকা এবং ঢাকার যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি যেটা আছে সেটা আগে পেক করতে হবে যারা বিশেষ করে আচ্ছা এটা হচ্ছে কর্স পিওর সুতির উপর থাকছে এগুলো ডিজিটাল প্রিন্ট উপর থাকবে খুশি কাটার কাজ করা থাকবে তো এগুলোর অনেক শুধু সুন্দর থাকবে

ওয়াউ ভাইয়া এই প্রিন্টটা জাস্ট মার ডালা প্রত্যেকটা প্রিন্ট জাস্ট মার ডালা থাকছে 250 টাকা আমাদের স্টক লিমিটেড যার পছন্দ হবে কালকের জন্য নারেকি সরাসরি চলে আসুন ওয়াও অনেক সুন্দর থাকছে ভাইয়া প্রত্যেকটা অনেক স্মার্ট এন্ড স্টাইলিশ থাকছে 250 টাকা 250 টাকা পেราছেন সুন্দর সুন্দর ড্রেস অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে 250 টাকা এত কি ভাইয়া প্রত্যেকটা অনেক সুন্দর থাকছে দুইশো পঞ্চাশ টাকা আমাদের লুটপাট সেল চলছে আমাদের রেডি করা টু পিস

আমাদের এটা হচ্ছে হোলসেল দোকান হোলসেল দামে পেয়েছেন আর যেতে হবে না ভুলতা গাউসে আপনারা এখানে আসলে একদম মন ভরে প্রাণ ঠান্ডা করে পাবেন এখানে ওয়ান পিস থেকে থ্রি পিস সহ পাবেন সব পাবেন আমাদের রেডিমেড আনরেডিমেড সবকিছু अवेलेबल থাকবে শাড়িও থাকবে তাতে চলে আসবেন হোলসেল अवेलेबल আছে একটা শুনতে পারছেন এই সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেস গুলো 250 টাকা রেডিমেড থাকছে 38 থেকে 42 পর্যন্ত বডি লম্বা থাকবে 40 এর উপর দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব ফার্স্ট চয়েস এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে মোদি মার্কেটের বিদ্যুৎতলা উনিশ নম্বর দোকান ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম